আহা, গরুর মাংস ভুনা খিচুড়ি বর্ষার মধ্যে খাইতে খুব ভালো হইবে।
কাকু দেও দেও, নিজে হাতে রাঁধছি, আমার পেটে সয় না, পেটে খিদে লাগছে বেমালা।
চাচা মিয়া, এত সুন্দর পাক করতে না আগে কর নাই গিয়া।
জি।
বিসমিল্লাহ।
আরে ভাইপো, গরুর মাংস ভুনা আর খিচুড়ি এই বৃষ্টির মধ্যে অনেক সুন্দর।
মা, একটা পান বানাই দাও।
যে এই নে।
মা,
যে
আজকে রান্না করবা কি? বৃষ্টির মধ্যে তো বাজারে গেলাম না, বাজারও তো করলাম না।
ওই কি কি রে ফ্রিজে তো আছে মাছ আনাজ খাইয়ে রান্না।
গোস্ত আছে?
হ্যাঁ, গরুর গোস্ত তো আছে।
তো গোস্ত দিয়ে খিচুড়ি বানাইলে বৃষ্টির মধ্যে কেমন হয়?
তো বানাবি একটা বানাই
মুই বানাবো?
বানা, তাই মুই তো বরাবরই রান্ধি, আজকে তুই রান।
তাহলে বৃষ্টি ই করো, ওই যে ফ্রিজে কোনে গোস্ত নামাও।
ঠিক আছে।
দর্শক, আপনারা আবার বুঝলেন না যে আমরা অভিনয় করি। পানগুলো মানে মা সবসময় বানাই দেয়, মই খাই। মা সবসময় মানে পান বানাই দেয়, খাইতে খুব ভালো লাগে। গরুর গোস্ত ভুনা আর খিচুড়ি বৃষ্টির মধ্যে সেই মজা হবে খাইতে। এগুলো হচ্ছে মুসুরি ডাল আর মুগের ডাল, আমাকে নিজেও খেতের। আর এই জায়গায় দিয়ে দেবো আতপ চাউল। প্রথমে গোস্তটা আমাকে সরাই দিব। বিসমিল্লাহ। কাটা পেঁয়াজ, আনাম মশলা, ধনিয়া জিরার গুঁড়ি,
হলদি মরিচের গুঁড়ি,
স্বাদ মতো লবণ, আদা বাটা, রসুন বাটা বাটা। এখন দিয়ে দেবো সয়াবিন তেল। চুলায় বসাই দেবো।
এখন দিয়ে দেবো জল।
গোস্ত রান্না হয়ে গেছে, এখন টালা জিরের গুঁড়ি দিয়ে উঠে গেলাম। এখন রান্না করবো খিচুড়ি। খিচুড়ি রান্নার জন্য প্রথমে সয়াবিন তেল, পেঁয়াজ কাটা। এখন দিয়ে দেবো খিচুড়ির চাউল, মরিচের গুঁড়ি, আনাম মশলা, জিরা ধনিয়ার গুঁড়ি, রসুন বাটা, আদা বাটা, খিচুড়ির মশলা, স্বাদ মতো লবণ, গরম পানি, কাঁচামরিচ। ওগো খিচুড়ি রান্না শেষ।
আহা, গরুর মাংস ভুনা খিচুড়ি বর্ষার মধ্যে খাইতে খুব ভালো হইবে।
কাকু দেও দেও, নিজে হাতে রাঁধছি, আমার পেটে সয় না, পেটে খিদে লাগছে বেমালা।
চাচা মিয়া এত সুন্দর পাক করতে না আগে কর নাই গিয়া, কালারটা হইছে সেই কালার।
দে
আমার
আসলাম এখন আমার মনে লাগে যাইছে। সবাই খান বিসমিল্লাহ কইয়া।
বিসমিল্লাহ।
কাকু কেমন হয়েছে তরকারি?
রে আরে বেড়া, এই বৃষ্টির মধ্যে গরুর মাংস ভুনা খিচুড়ি এক খাবার মতন একটা জিনিস, অমৃতের মতন লাগে।
যাও কবির কাকু কেমন হয়েছে?
আরে ভাইপো, গরুর মাংস ভুনা আর খিচুড়ি এই বৃষ্টির মধ্যে অনেক সুন্দর।
দর্শক, আজকে এই গরুর মাংস আর খিচুড়ি রান্না করলাম নিজে হাতে, খাইতে অনেক মজা লাগতেছে। ঘুরে ঘুরে বৃষ্টি আছে আজকে, সারাদিনে 2 দিন যাবত অনেক বৃষ্টি। আজকে খাবার খাইতেছি একাল বাসার সামনে ভাইয়া, কারেন্ট নাই এই জন্য ভিতরে ভাইয়া খাইতে পারি নাই, তাহলে আপনাকে দেখাইতে পারতাম না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।